বোনের বিয়ের কারণে অনেক কিছু মানে টেক কেয়ার করতে পারিনি, অনেক কিছু বলতে আমার গাছের যত্ন নিতে পারিনি। এই যে করলাগুলো কত বড় বড় হয়েছে, উস্তাগুলা দারুণ হয়েছে, দুন্দুলগুলা ঝুলতেছে একদম মাশাল্লাহ। তো ভাবছি যে পুঁইশাকের বিচি পারবো, পুঁইশাক বাড়ি থেকে আইসা দেখি পুঁইশাক এই যে এই যে আগে এগুলা দিয়ে খেলতাম ছোটবেলায়, যাক এগুলো এখন পারবো আমি। কেমনে পারে, এই যে এখান থেকে শুরু করি। এগুলা লইটা শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করব। শহরের ভিতরে নিজের বারান্দার সবজি লাগায়া খাই আমি, ভাবা যায়? এগুলো আমার আর কিনা খাওয়া লাগে না, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আমার ওই বারান্দায় এত অ্যালোভেরা ধরছে, পাশে বিল্ডিং এর কাজ চলতেছে, টুকটুক শব্দ হচ্ছে অনেক। সব পারলে কি মনে হয় সব পারলে খাওয়া হবে না, একটু কয়টা রাখি।
এখানে তো প্রচুর তোমার পিছনে।
হুম।